Cartoon People এর এই ভায়োলেন্স এগেনস্ট উইমেন এক্সিবিশনটা প্রায় এক দেড় মাস আগে লঞ্চ করা। তো এত রেসপন্স আসবে আমরা আসলে ভাবি নাই, এত মানুষ কার্টুন জমা দিয়েছে।
Cartoon People, Bonhishikha এবং ইউএন উইমেন মিলে যেই আয়োজনটা করছে কার্টুন ফর ইকুয়ালিটি, এই আয়োজনটায় আমিও একজন কার্টুনিস্ট, আমার কার্টুনও এখানে আছে এবং সেই সাথে <clears throat> আরও প্রায় দুইশো প্লাস কার্টুনিস্টের কার্টুন এখানে আছে। এবং শুধু যে এবার আমরা Cartoon Exhibition দেখতেছি তা না, অনেক রকমের অ্যাক্টিভিটিও আছে। যেমন এখানে ঐশিক, ইসমাম, রাকিব ওরা মিলে একটা সুন্দর ঢাকা সার্ভাইভার নামে একটা গেম বানাইছে এবং এখানে ইহা একটা কার্ড ম্যাচিং গেম বানাইছে, যেখানে হচ্ছে স্টেরিওটিপিক্যাল যেই নর্মসগুলো আছে ওগুলার জেন্ডার ব্যালেন্সের ব্যাপারটা দেখাইছে। So I am really excited যে এইরকম অনেক বছর পরে, অনেক দিন পরে আর কি কার্টুন একটা এক্সিবিশন সবাই মিলে হইতেছে। আমরা ইয়াং কার্টুনিস্টরা সহ সবাই মিলে একসাথে এটাতে অংশগ্রহণ করতে পারতেছি।
আজকের এক্সিবিশন এখানে আমার একটি আর্টওয়ার্ক দেখতে পাচ্ছেন। আমার এই আর্টওয়ার্কটার পিছনে যেই চিন্তা ভাবনাটা ছিল বা থট প্রসেসটা ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের ছেলেরা এটা খুব কম এক্সপিরিয়েন্স করে, বাট মেয়েরা হচ্ছে ইনবক্সে গেলে দেখা যায় যে তাদের পরিচিত জনের পাশাপাশি অনেক ক্রিপি মানুষজনের মেসেজও থাকে, যেটা অলমোস্ট আনঅ্যাভয়েডেবল একটা এক্সপিরিয়েন্স। তো আমি সেটা নিয়ে হচ্ছে আমার এই কার্টুনটা করেছি।
কার্টুন ফর ইকুয়ালিটিতে আমি একটা গেম ডিজাইন করেছি, এটা হচ্ছে মেমোরি গেম। এটার মধ্যে সেম প্রফেশনের দুইটা জেন্ডারের কার্ড দেওয়া থাকবে, সো আপনাকে ফ্লিপ করে জিনিসটা ম্যাচ করতে হবে।
তো আমাদের গেমটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের প্রোটাগনিস্ট একটা মেয়ে ক্যারেক্টার এবং সে হচ্ছে গিয়ে ঢাকার রাস্তায় চলছে এবং তার সামনে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ক্যারেক্টার যারা হচ্ছে গিয়ে আসতে থাকে এবং আমাদের ক্যারেক্টারটার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে ওদেরকে ডজ করে যাওয়া, অথবা আমরা এখানে এই অপশনটাও রেখেছি যে ওদের উপরে জাম্প করতে পারে এবং একটা প্লেয়ার যতক্ষণ এটা দৌড়াতে থাকতে পারবে বা যতক্ষণ লাস্ট করতে পারবে তার পয়েন্ট আসলে তত বাড়বে। সো আসলে গেমটা যত প্রগ্রেস হয় তত ডিফিকাল্ট হতে থাকে।
এক্সিবিশনটা যেহেতু ভায়োলেন্স এগেনস্ট ভায়োলেন্স এগেনস্ট উইমেনকে কনসেন্ট্রেট করে, সো আমরা একটা গেম দেখাতে চাচ্ছিলাম যেখানে একটা মেয়ে ঢাকায় সার্ভাইভ করতে কীরকম কীরকম ছোট ছোট মাইক্রো অ্যাগ্রেশন বা ভায়োলেন্স টাইপের ফেস করে, ওইটা দেখানো সিগনিফাই করে আর কি।
আমাদের বাংলাদেশে অ্যাকচুয়ালি যাই হয়, আমাদের বাংলাদেশে দেখি যে হচ্ছে একটা সার্টেন এইজের পরে মানে বাবা মা বা সোসাইটির একটা প্রেশার থাকে যে বিয়ে দিয়ে দাও বা হায়ার এডুকেশনের কি দরকার, ইউনিভার্সিটিতে কেন যাবে, বাসা থেকে দূরে কেন পড়বে। মানে এটা বলতে গেলে সবাই ফেস করছে, ম্যাক্সিমাম ফ্যামিলি এগুলো ফেস করে। ইভেন আমাদেরও এরকম হয়েছে যে হায়ার এডুকেশনের জন্য আদার্স কান্ট্রিতে পড়তে গেলে এগুলো নিয়েও খুব বেশি পজিটিভলি দেখে না।
খুবই কমন একটা শব্দ যে সারাদিন কি করো, কিন্তু এই আর্টওয়ার্কে আসলে সময়ের মাধ্যমে বা ঘড়ির মাধ্যমে নারীরা সারাদিন কি কি কাজ করে এবং তাদের সময় কিভাবে যায় এবং তারপরও কিভাবে তাদেরকে কীরকম কথা শুনতে হয়, এগুলো আসলে বোঝানোর ট্রাই করেছি।
Um, I've been really inspired by the cartoons I saw today. I thought that they're really powerful and important for the cultural and political zeitgeist at the moment.
First time কোনো কার্টুন কম্পিটিশন আমি ফার্স্ট হয়েছি, সো অবভিয়াসলি অনেক অনেক ভালো লাগতেছে। Thank you.